চেনা সোনার কোন বাইরে, যেখানে পথ নাই নাই রে, চেনা সোনার কোন বাইরে, যেখানে পথ নাই নাই রে, সেখানে অকারণে যায় ছুটে পাগলা হাওয়ার বাদল দিনে, পাগল আমার মন নেচে ওঠে পাগলা হাওয়ার বাদল দিনে, পাগল আমার মন নেচে ওঠে। ওকে, আর এটা তো আমি আসলে এক্সাইটেড অনেক, because আমাদের দেশে তো এমনি তো প্রতিষ্ঠান নাই, কালচারাল প্রতিষ্ঠান ওভাবে বলতে গেলে শিল্পকলা একাডেমি, শিশু একাডেমি, এগুলো আমাদের সরকারি প্রতিষ্ঠান। তো এগুলো অবভিয়াসলি উচিত হচ্ছে গিয়ে এখন আরও চেঞ্জ হওয়া, আরও নতুন নতুন অনেক কিছু নিয়ে আসা। শুধু ট্রেডিশনাল মিউজিক বা ট্রেডিশনাল নৃত্য এইসব ছাড়াও আমাদের আরও অনেক কিছু আছে শেখার কালচারালি। সেই জায়গাগুলো ভেঙে আমাকে এখানে নিয়ে আসছে আজকে, আমার ভালো লাগলো দ্যাট আমি কি ধরনের পারফর্ম করি। তার মানে এখনকার generation they they wants to know, আমি এখন জেনারেশনও চেঞ্জ, আমাদের মিউজিকের জায়গা থেকে বলেন বা এন্টারটেনমেন্টের এন্টারটেনমেন্ট সেক্টর থেকে বলেন, আমাদের কিন্তু পরিবেশনার যে জায়গাটা সেটাও চেঞ্জ হয়েছে। সো অন that case আমার আজকে এখানে আসা, সবাইকে স্টেজে পারফর্ম করার যে বিষয়গুলো আছে, একজন সফল স্টেজ পারফর্মার আর্টিস্ট হতে হলে কি কি করতে হয়, সেই জায়গাগুলো থেকে আমি আসলে সবাইকে আজকে আমার যতটুকু এক্সপিরিয়েন্স ছিল আমি আমার জায়গা থেকে শেয়ার করেছি। আমার খুবই ভালো লাগলো এখানে এসে। আমারটা আমি যদি বলি, আমার মা গান গাইতেন, আজকে ছিলেন ছিলেন উনি উনি আমার সাথে, তো আমার ওখান থেকেই পাওয়া। আমি ছোটোবেলা থেকে আমি গান শিখেই আসা, আমার উচ্চাঙ্গ সঙ্গীত শিখে আসা, নজরুল গীতি আমি শিখেছি। আর যদি পারফরমেন্সের জায়গা বলেন, পারফরমেন্সের জায়গাটা আমি বাইবর্ন, আমি আমার মনে হয় আমি যখন অনেক ছোট ছিলাম আমি অনেক বাবলি ছিলাম। আমি একদম ছোটোবেলা থেকে আমার মনে আছে যে আমি অনেক লাফালাফি করতাম, এক জায়গায় বসে থাকতাম না। এখনও আমাকে সবাই বলে যে ও স্থির থাকে না কেন, স্থির থাকে না কেন। I think আমার জন্য এটা অনেক পজিটিভ। আমাকে আমি আমার কমেন্টসেও দেখি যে অনেকে বলে যে স্থির কেন থাকে না। আমি জানি না কেউ আমাকে স্থির করতে চায় কেন। আমি যদি স্থির হয়ে যাই তাহলে আমাকে আমার মনে হয় না যে কারো ভালো লাগবে না। আমার আম শিওর that আমি একটু চঞ্চল বলেই মানুষ আমাকে পছন্দ করে এবং I I don't want to change myself. আমি রক শুধু করি না, আমি রক, পপ সব ধরনের গানই আমি আসলে করি। রপ্ত করার জায়গা যদি আপনারা বলেন, আমাকে এই কোয়েশ্চেনটা করা খুব ভুল একটা জায়গা, কারণ ভুল জায়গা কেন বলবো, আমরা যারা মানে এটা আমার প্রফেশন এখন, আগে যখন শিখেছি তখন শেখার জন্য শিখেছি, আমি নিজেও জানতাম না আমি কখনো এই আমার আমি যে জায়গায় আছি এটাকে আমি প্রফেশন হিসাবে নিব। এখন this is my work, এখান থেকেই এটা আমার এটাকে কি বলে ব্রেড অ্যান্ড বাটার আমরা যদি বলি, এটা আমার কাজ। এই জায়গাতে রপ্ত করাটা, শিখতে পারাটা is mandatory আমার জন্য, আমাকে শিখতেই হবে, এখানে there is no other option. So আমার মনে হয় যে আমি সেই জন্য বলি, যেহেতু এটা আমার কাজ, এই কাজের জায়গাটাতে পারফেকশন আনার জন্যই আমার শেখা।
এবং পারফরমেন্সের জায়গাটা। আমি আমি কিন্তু আজকে রেডি ছিলাম।
শুনতে পাবো।
আমি কালকে রাতেও আমার মার সাথে, আপনারা দেখবেন যে আমি স্টোরি শেয়ার করেছি, আমি মার সাথে দাঁড়িয়ে গাচ্ছিলাম।
আহ, তো আমরা মানে আগ্রহ নিয়ে খুবই বসেছিলাম যে এই জনরাটা মিলার কণ্ঠ থেকে আমরা শুনবো, সেটা ওখানে হতাশ হয়েছি, এখানে মিলা মিলা আমাদেরকে হতাশ করলো কিনা।
আচ্ছা আচ্ছা আমি একটু একটু অল্প অল্প করে শোনাই।
হ্যাঁ হ্যাঁ
ওকে, রবীন্দ্রসঙ্গীতে অল্প অল্প শোনাচ্ছি, ইফতারের টাইমও হয়ে গেছে আজকে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ওকে, আমি খুবই হ্যাঁ রবীন্দ্রসঙ্গীত আর নজরুল একটু একটু করে শোনাচ্ছি।
হ্যাঁ, রবীন্দ্রসঙ্গীত।
তো আমি কেন মন বনে মালতী বল্লরী দোলে, জানি না জানি না জানি না, কেন মন বনে মালতী বল্লরী দোলে, জানি না জানি না জানি না। Thank you.
আহ, আজকে দেখলাম প্রশিক্ষক হিসেবে ছিলেন, স্টুডেন্ট ছিল বেশ কিছু, এই জায়গাটা আসলে আহ, কিভাবে এনজয় করলেন, কতটা এনজয় করলেন?
আমি এনজয় করছি, because আমি যে খুব প্রশিক্ষক হিসাবে এখানে আমি শিক্ষা দিলাম সেটাও না, আমি আমার আমার কাছে যেটা মনে হয় যে কোনো কিছু শিখাতে গেলে কাউকে, এটা আমি সবার জন্য বলবো, ইভেন প্যারেন্টসদেরকেও, খুব বেশি প্রশিক্ষক না হয়ে ফ্রেন্ড হয়ে যদি শেখানো যায়, মানে রিয়েলিস্টিক ব্যাপারগুলো নিয়ে, আমি আমি খুব রিয়েলিস্টিকভাবে শেখাইছি, এনজয় করে শিখাইছে, আমার খুবই ভালো লাগছে। Because দেয়ার, আমি যেটা দেখলাম যে অনেক রিসিভিং ছিল সবাই, এবং খুব ফাস্ট আমার গানগুলো তারা শিখলো, তো ভালো লাগলো।
আহ, খুরশিদ আলম স্যার ছিল দেখলাম, তার সঙ্গে আসলে একসাথে কণ্ঠ মিলালেন, তাকে আহ, তুলে নিয়ে এসেই অন্তত দেখলাম যে শেয়ার করলেন এই ভঙ্গিটা।
জি এক্স্যাক্টলি, অবশ্যই অবশ্যই। আমি যখন আমি আমি যে স্টেজে আমি যখন আমি আমি গান গাচ্ছি, অবশ্যই উনি যখন বসে আছেন, আমি আমার জায়গা থেকে আমার নিচে নেমে ওনাকে ওনার গানটা অবশ্যই আমার, আমি নিজে একটু গাইলাম সাহস করে, because ওনাদেরকে পাওয়াটাই হচ্ছে কি একটা ভাগ্যের বিষয়। সো ওনার সাথে দাঁড়িয়ে গান গাওয়ার স্কোপটা মিস করতে চাই না, that's the thing. Playback আমি এর আগে করেছি, অল্প করতাম, অবভিয়াসলি এখন তো ইচ্ছা আছেই। আপনারা, আমি যেটা দেখি আমাদের বেসিক্যালি, আমি কিন্তু দেখলাম যে সাংবাদিকরাই কিন্তু বেশি আমাদের গান ইদানিংকালে সাংবাদিকরাই লিখে বেশি। আমি দেখছি যে যারা লিরিসিস্ট আছে আপনারা বেশি বেশি গান লেখেন সিনেমার সিনেমার জন্য সুন্দর সুন্দর, অ্যান্ড আমাকে গাওয়ার জন্য ডাকেন, আম দেয়ার। কোন মিলাকে আপনারা চান সেটা বলেন।
মিলা
আমি কখনোই আমি এমন একটা মানুষ না যে চেঞ্জেবল, আমি কখনো চেঞ্জ হইনি। আমার যেটা character by born, that's me, and আমি কখনো কারো জন্য বলে নিজেকে চেঞ্জ করতে চাই না। অ্যান্ড আম শিওর এতদিন পর্যন্ত আমাকে এই পর্যন্ত আমার আশাটাই হচ্ছে কি আমি যেমন তেমনভাবেই আমাকে মানুষ ভালোবাসছে, and I never want to change. বলা উচিত আমাদের, বলা উচিত মাশাল্লাহ, that that you can, আপনারা একটা আর্টিস্টকে আপনারা হ্যাপি দেখতেছেন, this is this is a good thing I guess.
হ্যাঁ মাশাআল্লাহ লাগবে। আমরা চাই সবসময় মিলা হাসি খুশি থাক, অবশ্যই।
চান তো, রাইট? হ্যাঁ, রাইট।
আহ, কেন চাই মিলা হারিয়েছি কিনা।
যোগ হওয়ার জায়গা না, আমি আমার আমার লাইফে আমি এত কিছু পেয়েছি যে জায়গা থেকে আমি আমি যদি বলি আমি আসলে মানুষের লাইফ, আমাদের আমাদের মানুষের এটা ক্যারেক্টার that always ওই হাই হাই করতে গিয়েই জীবন শেষ হয়ে যায়। আমি যেটা এখন বিলিভ করি that high high করা বন্ধ করে দিয়ে দ্যাট লাইফটা কত সুন্দর, আমি কি কি অ্যাচিভ করছি, ওই জায়গাগুলোর যে ইম্পর্টেন্সগুলো ওইটাকে বেশি আমার মনে হয় যে ইম্পর্টেন্স, ওইটাই বারবার ভালো কথাগুলোই বারবার মনে করা উচিত। আর আমি বলবো যে আমার জায়গা থেকে বিইং একটা একজন শিল্পী হিসাবে আমার মনে হয় না যে আপনারাও বলবেন যে আমার কোনো জায়গাতে অপ্রাপ্তি আছে। আমার জায়গাটাতে আসতে গেলেও একটা মানুষ ড্রিম দেখে, আমি আসতে পারছি আলহামদুলিল্লাহ। আমি আমার এই জায়গাতে আমি যেখানে আছি, যেমন আছি আর যতটুকু অ্যাচিভ করতে পারছি, আমার কোনো রিগ্রেট নাই। I'm I'm very happy and আমি অনেক ব্লেসড।
এবার ঈদ নিয়ে একটু প্রশ্ন করতে চাই। ঈদ তো করা হয় সবসময়, আগের ঈদ আর এখন ঈদের মধ্যে মিলা কত চেঞ্জ পাচ্ছে?
আমার অনেক বছরের ঈদ ইজ যেটা হয় প্রফেশনাল লাইফে আমাদের যেটা হয়, ঈদের পর দিনই শো থাকে। ঈদের দিন আমি আরো বেশি করে ঘুমাই নেই, কারণ পরদিন শো থাকে। এবারও এরকমই একটা অবস্থা হবে, ঈদের পরদিনই আমরা সবাই শোতে বের হয়ে যাব। সো ঈদের দিনটা আমি রেখে দিচ্ছি হচ্ছে গিয়ে রিল্যাক্স করার জন্য। আমার আম্মা পোলাও আর কোরমা রান্না করবে, আমি I love that custard, I love that. আমি ঈদের দিন সারাদিন জাস্ট খাবো আর খাবো আর ঘুমাবো।
আর ঘুমাবেন। ঈদের সালামি,
সালামি আমি আপনাদের কাছে নিতে আসতেছি, কোনো সমস্যা না। অনেকগুলো ভাই আছে, কে কে আমাকে সালামি দেবেন ওটার জন্য গেট রেডি।
আমরা তো চাই আমাদের বড় বোনের কাছ থেকে আমরা আমরাও তো চাই।
না, আমি আপনাদের কোনো বড় বোন না, আমি আপনাদের কোনো বড় বোন না, আমি আপনার সালামি রেডি করেন আমাদের, আমি আজকেই সালাম করে যাচ্ছি, কোনো সমস্যা নেই।
ঈদের সালামি, ঈদের ঈদের দিন ঈদের সালামি নিতে পছন্দ করেন না দিতে পছন্দ করেন?
অগ্রিম ঈদের সালামি নিয়ে যাব। অবশ্যই নিতে পছন্দ করি, বাট ওই স্কোপটা আসলে ওরকম একটা হচ্ছে না, আমার আলটিমেটলি দিতেই হয়। ওই দেওয়ার মধ্যে আমার মা বাবার কাছ থেকে যা নেওয়া যায়নি আর কি।
আর সর্বশেষ একটা ঈদের শুভেচ্ছা আবার।
হ্যাঁ, সবাইকে ঈদের শুভেচ্ছা জানাই দিই। Okay, and thank you so much everyone, আপনারা সবাই এখানে আসছেন, এটাও ভালো লাগলো। আর আমি আমার অডিয়েন্স বলবো আর আমার যারা ফ্যান্স আছে সবার জন্য আমি বলবো যে সবাই আমাকে যেভাবে ভালোবাসছে এতদিন, এভাবেই আমাকে ভালোবেসে যাক। অ্যান্ড I wish everyone অনেক সুন্দর একটা ঈদ সবার হোক, হ্যাপি ঈদ হোক, মিউজিক্যাল ঈদ হোক। ঈদ মোবারক।
Thank you.
Thank you.